না বলিয়া খাই, এর জন্যই আপনার কাছে আমি ক্ষমা ভিক্ষা চাই। সফুর বাদশাহ ভাবে মনে মনে, আমার বাগানের ফল কত পানি দিয়ে যায় রে ভাসিয়া, কত মানুষে ফল নেয় চুরি করিয়া, কত পশুতে খায় পাখিতে খায়, আজ পর্যন্ত কেহ আসলো না, এই ব্যক্তি আমার কাছে এসে ক্ষমা চাইলো। আমি তো বুঝলাম না, অবশ্যই কোন জ্ঞানী লোক ছাড়া যাবে না তারে, আমি আটকাইয়া রাখবো লোকটারে আমার বাগানের ভিতরে। বলে ক্ষমা করতে পারি যদি 12 বছর চাকরি করো আমার বাগানেতে গিয়া, 12 বছর পর দেখবো দেখবো রে ভাবিয়া। বলে 12 বছর চিন্তা ভাবনা চাকরি করবা, আর আমি 12 বছর পরে চিন্তা ভাবনা করে দেখুন মাফ করা যায় কিনা যায়। বুঝছেন নি কথাটা? মানে 12 বছর পরে হলে হ্যাঁ চিন্তা ভাবনা করবো, তাও রাজি, এটা কাজ করে তো সময়টা পার হয়ে যাবে। একে একে 12 বছর পার হইয়া যায়, একদিন মাত্র বাকি আছে বলতেছি সবাই। বাদশা ভাবছে মনে মনে 12 বছর যায় রে পার হইয়া, আমার বাগানের মধ্যে যেই ব্যক্তিকে আমি দিলাম রে রাখিয়া, দেখে আসি বাগানের কি অবস্থা। ওই ব্যক্তি কই আছে? সফুর সওদাগর বাগানের দিকে রওনা হইয়াছে, দূর হইতে লক্ষ্য করে লক্ষ্য করে চায়, বাগানের মধ্যে একটা গাছও দেখা নাই আর যায়, বাগানটা একেবারে পরিষ্কার। দেখে তখন চাইয়া মনে মনে বাদশাহ লয় রে ভাবিয়া, কেমন আমি লোক রেখেছি, বাগানটা করছে পরিষ্কার, তারপরে জিজ্ঞাসা করব, জিজ্ঞাসা থাকিবে আমার। আস্তে আস্তে বাগানের দিকে যখন চলিতে লাগিল, বাগানের ভিতরে যখন সে প্রবেশ করেছিল, দেখে আস্তে আস্তে গাছগুলি উঠলো উঠলো দাঁড়াইয়া, অনেক গাছ অনেক ফল ধরেছে, ফুল ধরেছে, নিজের চোখে দেখে রে সে চাইয়া, তার জীবনে এত ফল ফুল কখনো দেখে নাই। এবার আবু সালেহ মুসার জঙ্গির কাছে জিজ্ঞেস করে, ভাই জিজ্ঞেস করে, শোনো শোনো একটা কথাই আমি বলতেছি তোমারে, আমি যখন আসতেছিলাম বাগানের ভিতরে দেখলাম দূর হইতে লক্ষ্য করে বাগানে একটা গাছও নাই, এখন এসে দেখি গাছগুলি কেমন করে রইল দাঁড়াইয়া, কত ফুল ধরেছে ফল ধরেছে, দেও না একটু কইয়া। তোমাকে আমার বাগানের মধ্যে রেখেছি, আমি দূর থেকে দেখলাম বাগানের মধ্যে একটা গাছও নাই, বাগানটা একেবারে পরিষ্কার, কাছে এসে দেখি গাছগুলি দাঁড়াইলো সোজা হয়ে, ফলের অভাব নাই, ফুলের অভাব নেই, এর কারণটা কি? বলে হুজুর আমি আপনার বাগানে, আপনি ছিলেন না, 12 বছর কাটিয়েছি, আপনার বাগানের দেখশন করেছি, তবে আমি একটা কাজ করেছি, 5 ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ পড়েছি। আপনি যখন বাগানের দিকে আসতেছিলেন তখন আমি নামাজ পড়তেছিলাম, আমি ছিলাম আপনার বাগানের ইমাম, আপনার বাগানের গাছগুলি ছিল মুক্তাদি, আমি সেজদায় পড়েছিলাম, গাছগুলি আমার পিছনে সেজদায় পড়েছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাদশাকে কয় কি, ইমাম হয়ে আমার বাগানে নামাজ পড়ায় আর তার পিছনে গাছ মুক্তাদি হয়ে নামাজ আদায় করে। যেই ব্যক্তির পিছনে নামাজ পড়ে গাছ, তাকে আমার ছাড়া সম্ভব না, আটকে রাখতে হবে। এবার কয় 12 বছর পার হয়েছে, ক্ষমা করেন মোরে, আমি অন্য দেশে চলে যাব, থাকবো না আপনার ধারে। বলে শোনেন, আপনি তো আগেই বলছিলাম 12 বছর পরে চিন্তা ভাবনা করে দেখুন। এখন চিন্তা ভাবনা করে দেখলাম আমি আপনার মাফ করতে পারবো না। বলে কেন? বাগানের পুরা মালিক আমি না, আরেকজন মালিক আছে, হে যদি মাফ করে তাহলে মাফ পাইবেন। আবু সালে মুসা জঙ্গি কয়, সেও যদি মাফ করে তবুও মাফ চাই, তার কাছে আমার সালাম পৌঁছাইয়া দিবেন আপনাকে জানাই। কথা শুনে সফুর সওদাগর আপন ঘরের মাঝে এলো, আপন কন্যাকে ডাক দিয়ে বলিতে লাগিল। তার নাম হইল উম্মেল খায়ের ফাতেমা। মেয়েকে ডাক দিয়ে বলেছে, মা, 60 বছর বয়স হয়েছে মেয়ের, মেয়েকে বিয়ে দেয় না। মেয়েকে ডাক দিয়ে বলেছে, মা গো, তোমাকে আমি উপযুক্ত পাত্র পেয়েছি, বিয়ে দিতে চাই। এই উপযুক্ত পাত্র পেয়েছি, বিয়ে দিতে চাই। বলে উপযুক্ত পাত্র পেয়েছেন বাবা, আলহামদুলিল্লাহ, আমি জানি এমন কোন ছেলের কাছে আমাকে বিয়ে দিবেন না যে আল্লাহ বলি না। অবশ্যই আপনি একজন উপযুক্ত পাত্র পেয়েছেন। বয়স হয়েছে কত? 60 বছর। 60 বছর পর্যন্ত মেয়ের বিয়ে দেয় নাই, কারণ ভালো পাত্র পায়ও না, বিয়ে দেয় না। তিনি কিন্তু বাদশাহ ওই এলাকার। বিয়ে জন্য মেয়েকে যখন বলেছে, মেয়েটা রাজি হয়েছে। মুসা জঙ্গির কাছে আসছে, আয়সা বলছে, শোনেন, আপনাকে মাফ করতে পারে এই বাগানের, আমি হইলাম 4 আনা মালিক, আমার মেয়ে হইল 12 আনা মালিক, সে আপনাকে মাফ করবে, তবে তার শর্ত আছে। বলে কি শর্ত? বলে তার বিয়ে করতে হবে। আবু তালেব মুসা জঙ্গি কয়, না, আমি তো আগেই না করছি আমি বিয়ে করবো না। বিয়ের কথাটা তো তার মনে মনে আগেই না যে বিয়ে করবো না, বিয়ে করলেই তো পিছন পিছন থাকবে, পিছনে টান থাকবে। সাধন জগতে আমি থাকবো, সবসময় আল্লাহর ইবাদত করবো। হয়তো আপনি মাপও পাইবেন না, বিয়ে যে করবেন না। আপনাকে আরো কয়েকটা কথা বলি, বিয়ে করলেই মাপ পাইবেন, আর বিয়ে করলে হইব না। আমার মেয়ে চোখ আছে, চোখে দেখে না, অন্ধ, দুই চোখ কানা, মুখ আছে কথা বলতে পারে না, বোবা, কান আছে কানে শোনে না, বয়রা, হাত আছে হাতে ধরতে পারে না, লুলা, পা আছে চলতে পারে না, ল্যাংড়া, তার মাথার মধ্যে মস্ত বড় ঘাও।
মুসা জঙ্গি কয় এইরকম হলে বিয়ে করন যায়,
হ্যাঁ হ্যাঁ
কারণ একটা সুন্দর মেয়েকে যদি বিয়ে করি তাইলে তার দিকে আমার সবসময় তাকায় থাকতে হইব, তার দিকে আমার মনটা থাকবো। আর যদি কানা ন্যাংরা টুন্ডা এরকম একজন বিয়ে করি তাইলে তার দিকে আমার মনটা বেশি যাইব, আমি আল্লাহর ইবাদত করতে পারবো।
যাবে না।
তার মনের চিন্তা ভাবনা এরকম বলে আলহামদুলিল্লাহ এইরকম হইলে বিয়ে করা যায়। শরীয়তের পর্দা দিয়ে দিল বিয়া পড়াইয়া, বাসর ঘরে যখন গিয়েছে চলিয়া। মা গো একটু আস্তে কথা বললেন না, কানে আসে। হ্যাঁ দেন এটা খাইয়া লিয়ে ঠিক টাইম মতো আনছেন ভাই, ধন্যবাদ আপনাকে। এই টাইম মতো আনছেন, বাবা খুব সুন্দর টাইমে আনছেন, তো সবাই খাইতে পারবো, আমার ঢুলিটা পারবো না, কারণ দোনো হাত বাজার লাগে, এর সমস্যা। এই লোকটা চায়ের জন্য এক ঘন্টা দিনের মধ্যে চায় দিছে, ওই দিলাম হারা গেছে। বলে এইরকম হইলে বিয়ে করা যাবে। বিয়ে পড়াইয়া দিল, শরীয়তের পর্দা রেখে বিয়ে করেছিল। এখন তো হয় লাভ ম্যারেজ, তাই না? আবার এখন ঢাকার শহরে আধুনিক বিয়ের মধ্যে হইলো যে ওই ছেলে মেয়েরা আলাদা এক ঘর দিয়ে দেখো, দেখো কথাবার্তা করে পছন্দ হয় কিনা, জানেন কিনা আপনারা? ওই কথাবার্তা যদি মিলে তাইলে বিয়ে হইব। তখন তো এরকম ছিল না, পর্দা রেখে বিয়ে পড়াইছে, একজন আরেকজনে দেখে নাই, বাসর ঘরে গেছে, বাসর ঘরে গিয়েও পর্দা। যখন বাসর ঘরে গিয়ে পর্দা উঠিয়েছে, লক্ষ্য করে চেয়ে দেখে এত সুন্দর নারী আবু সালেহ মুসা জঙ্গির জীবনে কোনোদিন দেখেই নেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দেখে দূর ভাই মোবাইল দাদা ভাই, অনেক সুন্দর নারী দেখা ঘর থেকে বাইর হয়ে যায়, পিছন থেকে ডাক দিছে, স্বামী স্বামী আমার রেখে যায় না। বলে আরে কে তুমি, তুমি কি কথা বলতে পারো? স্বামী ঘরে আসেন, বলে তুমি তো কথা বলতে পারো, আমার শ্বশুর বলছে তার মেয়ে যাকে বিয়ে করছি আমি, সে কথা বলতে পারে না, সে নাকি বোবা, সে নাকি চোখে দেখে না, তুমি তো চোখেও দেখো, এত সুন্দর নারী তো আমি দেখিনি জীবনে। বলে আমার বাবা সত্য কথা বলছে, আপনি একটু আমার কথাটা শোনেন। বলে কি? বলে আমার বাবা বলছে আমি চোখে দেখি না, অন্ধ, আমার এই জীবনে চোখ দিয়ে আমি কখনো ভিন্ন পুরুষকে দেখি নাই।
তাকাই দেখি নেই, যার জন্য চোখ আছে। বাবা বলছে চোখ থাকতে আমার মেয়ে অন্ধ। এই মুখ দিয়ে আমি কোনোদিন ভিন্ন পুরুষের সাথে কথা বলি নাই, আমার শব্দটা অন্য কেউ শুনে নাই, মিথ্যা কথা বলি নাই, যার জন্য বাবা বলছে মুখ আছে সে বোবা। কান দিয়ে কখনো কুকথা শ্রবণ করি নাই, যার জন্য বাবা বলছে আমার মেয়েটা বয়রা। হাত দিয়ে কখনো কু জিনিস ধরি নাই, কু জিনিস স্পর্শ করি নাই, যার জন্য বাবা বলছে লুলা। পাও দিয়ে কখনো কুপথে চলি নাই, এর জন্য আমার বাবা বলছে আমি ল্যাংড়া। বাবা বলছে আমার মাথার মধ্যে মস্ত বড় ঘাও, আমার জীবনে জ্ঞান হইবার পরে আজ পর্যন্ত মাথার ঘুমটা আমি এক মুহূর্তের জন্য নামায়া দেখি নাই।
সুবহানাল্লাহ।
ঘুমটা দিয়েছি জ্ঞান হওয়ার পরে এই পর্যন্ত মাথায় আমার মায়ের আবার ঘুমটা টানতেছে, আপনার ভালো তো ওটা আছে সব ঠিক আছে, মাথার ঘুমটা নামায় দেখিনি, এর জন্য বাবা বলছে মাথার মধ্যে মস্ত বড় ঘাও, আপনি আমার স্বামী। ওই রাত্রে তিনি স্ত্রী বাসর শয্যায় গেলেন, ওই রাত্রে মায়ের গর্ভে আসলেন, উম্মেল খায়ের ফাতেমার গর্ভে আসলেন যিনি, তিনি আউলিয়া কুলের শিরোমণি বেলায়েতের বাদশা, যার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি।
সুবহানাল্লাহ।
দেখেন একটা ফলের অর্ধেক খায়া তারপরে এই ঘটনাটা হয়েছে। আমি কথাটি বলে দিলাম, আর প্রশ্ন করব না, করার দরকার নাই। এরপরে দুই তিনটা ভান্ডারির গান গায়া আপনি আপা আমরা লইব বিদায়। হয় আমার কোনো উপায় নেই বা। হ্যাঁ, এই আমি তাহলে এই আসরের কোনো প্রশ্ন আমরা করলাম না। হ্যাঁ, খালি একটা দুইটা গান যে গাই।